এটা হচ্ছে গুলিয়াখালী সি বিচ। তো এখন পানি নেই, তো সেজন্য এরকম পানি হলে পানি হলে এটা পুরো ভরে যায়, পানি তলিয়ে যায় এই সি বিচটা। তো গাইস দেখুন বোট, কত কতগুলো বোট, পানি।
গাইস দেখা যাচ্ছে গুলিয়াখালী সি বিচ, কি সুন্দর সি বিচ দেখা যাচ্ছে, কত মানুষ।
সবখানে না যান, এখানে আসবেন, এখানে কোনো কষ্ট নাই।
হে গাইস, আমি Hasan back to back নিয়ে vlog video. তো গাইস vlog ফোরটি আমি গুলিয়াখালী সি বিচ করতে যাচ্ছি। তো গুলিয়াখালী সি বিচে কি কি আছে না আছে সব আপনাদেরকে দেখাবো। তো এই সীতাকুণ্ড বাজার থেকে আপনি তিরিশ টাকা দিয়ে গুলিয়াখালী সি বিচ আসতে পারবেন। তো গুলিয়াখালী সি বিচটা অনেক সুন্দর, তো আপনাদেরকে দেখাবো। তো সবাই আমার সাথে থাকুন এবং গুলিয়াখালী সি বিচটা দেখুন। গুলিয়াখালী সি বিচ আপনি বোট দিয়ে ঘুরতে পারবেন। তো এখানে পানি কম, তো সেই জন্য বোট ভালো একটা চলে না। তো গাইস দেখুন বোট, কত কতগুলো বোট, পানি কম, তো সেজন্য বোট ভালোভাবে চলতে পারছে না। তো গাইস আমরা এখন আরো সামনে যাব, সরাসরি দেখবো সি বিচ। তো গাইস এই সি বিচটা কক্সবাজার পানি, এই কক্সবাজারের সাথে সংযুক্ত সি বিচের পানি। তো আমরা এখন সামনে যাব, তো আপনাদেরকে দেখাই সি বিচটা কীরকম। সালেহ, তো গাইস আমার সাথে আছে আমার বন্ধু সালেহ। তো সে আমার সবগুলো সবগুলো ব্লকের মধ্যে আছে Chittagong, আমার Chittagong এর সঙ্গী সালেহী।
সঙ্গী তুমি জোর করে আনছো।
তো গাইস দেখুন কত মানুষ যাচ্ছে।
তো গাইস দেখুন, দেখতে অনেক সুন্দর দেখাচ্ছে এই সি বিচ।
বললাম যাচ্ছি
তো গাইস দেখুন কি সুন্দর সি বিচ দেখা যাচ্ছে, গুলিয়াখালী সি বিচ, কি সুন্দর সি বিচ দেখা যাচ্ছে। কত মানুষ সি বিচ দেখতে আসছে। আর এখানে দেখুন গাইস, সালে কি করছে, ট্রেন খুঁজছে, সালে ট্রেন খুঁজতেছে, কোন ট্রেন আজকে আসছে আজ যাবে রাতে ঢাকায়, তো সেই ট্রেন খুঁজতেছে সালে।
ভাই চিনতে আছি।
আর এখানে আমি ব্লগ করতেছি সি বিচ নিয়ে।
তো গাইস দেখুন শেষবারের মতো গুলিয়াখালী সি বিচটা। তো আমি আসলে এখন গুলিয়াখালী সি বিচটা ত্যাগ করছি। তো আমাদের ইমার্জেন্সি Chittagong, মেইন Chittagong যেতে হবে Sitakundu থেকে, আমাদের টিকিট সংগ্রহ করতে হবে ঢাকা যাওয়ার জন্য। তো গাইস Sitakundu থেকে কোনো টিকিট নেই ঢাকা যাওয়ার জন্য, তো আমাদের মেইন Chittagong যেতে হবে এখন। তো আমরা এই জায়গা এখন ত্যাগ করছি। জায়গাটা আসলে অনেক সুন্দর, না দেখলে কেউ বিশ্বাস করবেন না সরাসরি। আমি চাই আপনারা সবাই আসবেন এবং গুলিয়াখালী সি বিচটা দেখবেন।
ভাই জব না দেন এটা দিতে হবে। এত বেশি কোনো কষ্ট নাই ভাই। আরে বেটা, সবখানে না যান, এখানে আসবেন, এখানে কোনো কষ্ট নাই।
তো গাইস এটা হচ্ছে সি বিচ, সি বিচের দোকান, গুলিয়াখালী সি বিচের দোকান। বন্ধুরা দোকানগুলো দেখা যাবে।
তো গাইস আমরা সি বিচ থেকে এখন বিদায় নিচ্ছি। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই like comment share and subscribe করবেন। সো আহি সারি টাটা দিয়ে দাও।
টাটা।
তো এখান থেকে আমাদের এই সীতাকুণ্ড Chittagong সীতা Chittagong এই Chittagong সীতাকুণ্ড যাত্রা সমাপ্ত হলো।
চট্টগ্রামের যাত্রা সমাপ্ত হইল।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।